আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দুর্বল ঈমানের সাতটি লক্ষণ। কোরআন মাজিদ না পড়া, গরিব মিসকিনদের প্রতি দান সদকা না করা, নামাজ পড়তে অবহেলা করা এবং পড়লেও অমনোযোগী হয়ে থাকা, পাপ করা সত্ত্বেও মনে পাপবোধ সৃষ্টি না হওয়া, আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকা এবং দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া, খিটখিটে মেজাজি, সামান্য বিষয়েই তুলকালাম করে ফেলা, বিপদে ধৈর্য ধারণ করতে না পারা।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।